হ্যালো বন্ধুরা, রেসলিংয়ের অনেকগুলো ম্যাচে বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে রেসলাররা উপস্থিত হয়, কিন্তু এমনটা তারা কেন করে নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে হয়। এই খেলাগুলোকে সবথেকে ভয়ঙ্কর খেলা বললেও ভুল হবে না, যেখানে কিনা যে কোনো খেলোয়াড় তার প্রতিপক্ষকে যে কোনো কিছু দিয়ে আঘাত করতে পারে, এমনকি ভয়ঙ্কর পশু পাখি দিয়েও আঘাত করার নিয়ম রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি অ্যানাকোন্ডা সাপ দিয়ে রেসলিং ম্যাচে আঘাত করার এমন কিছু দৃশ্য, এমনকি আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এমন কিছু রেসলার রয়েছে যারা রেসলিং ম্যাচে বাঘ নিয়েও পর্যন্ত উপস্থিত হয়। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, যার ফলে আপনারা রেসলিংয়ের এমন অদ্ভুত কিছুর বাহিরেও আরও অন্য অস্বাভাবিক ঘটনা সম্পর্কেও জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Scott Steiner. Scott Steiner wrestling দুনিয়ার একজন অন্যতম জনপ্রিয় খেলোয়াড়, তার অনেক ফ্যান ফলোয়ারও রয়েছে। আর এই রেসলার এসেছে আমেরিকা থেকে। এই ঘটনাটি ঘটেছিল তেইশে অক্টোবর দুই হাজার সালে, যেই দিন স্টেইনার এমন একটি কাজ করেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। সেদিন WWE ম্যাচের মানডে নাইটে স্টেইনার সঙ্গে করে একটি হিংস্র বাঘ নিয়ে আসেন। একবার ভেবে দেখুন, এত মানুষজনের মধ্যে একটি হিংস্র বাঘ নিয়ে এসেছে স্টেইনার। তবে সেই সময় স্টেইনার জানায় বাঘ নিয়ে এসেছিল সকলকে দেখানোর জন্য, কিন্তু কে বলতে পারে যে স্টেইনারের আক্রমণ করার চিন্তা করেননি। পরবর্তীতে অবশ্য ম্যাচের শুরুর আগেই বাঘটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তবে সেই দিন স্টেইনার WWE এর ম্যাচে একটি নতুন রেকর্ড করে ফেলে, কারণ স্টেইনারই সর্বপ্রথম রেসলিংয়ের ম্যাচে বাঘ নিয়ে এসেছিল। আপনি যদি WWE পছন্দ করে থাকেন তাহলে এই ব্যক্তিকে অবশ্যই চিনে থাকবেন, যে কিনা প্রায় স্টেজে বিশাল আকারের সাপ নিয়ে আসতো। সে সাপের কোনো শো দেখানোর জন্য নিয়ে আসতো না, বরং সাপ নিয়ে আসতো প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। অবশ্যই ভাবছেন এমনটা কি আদৌ সম্ভব? এটা আপনাদের পক্ষে কল্পনা করতে অসম্ভব মনে হলেও এই ব্যক্তিটি তা বারংবার বাস্তবে রূপান্তর করিয়ে দেখিয়েছে বন্ধুরা। তবে তার এই অভ্যাসের জন্য সকলে তাকে অ্যানাকোন্ডা ম্যান হিসেবেও আখ্যায়িত করে থাকেন। তবে তার সাথেও একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গিয়েছিল পঁয়ত্রিশ বছর আগে। জ্যাক যখন রিকি স্টিমবোর্ডের ওপর তার পালিত সাপ দিয়ে হামলা করেন, তখন রিকি স্টিমবোর্ড জ্যাকের ওপর তার পালিত অ্যালিগেটর দিয়ে হামলা করে থাকেন। আর এই অ্যালিগেটরটির নাম দেওয়া হয়েছিল তখন বামবাম ড্রাগন। আসলে অ্যালিগেটরও একটি ভয়ঙ্কর প্রাণী, যাকে আমাদের দেশে ঘড়িয়াল বলে ডাকা হয়।
The great Khali. The great Khali দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় একজন রেসলার। The great খালির বেশিরভাগ ম্যাচে প্রতিপক্ষকে খুব শীঘ্রই ধরাশয় করতে দেখা যায়। তবে আপনাদের এটিও জেনে রাখা ভালো, গ্রেট খালির আগের জীবন খুব একটা সহজ ছিল না, কারণ সে ছিল বিশাল দেহের অধিকারী, তবে পর্যাপ্ত পরিমাণ খাবার সে পেত না। সে সময় তাকে পাঞ্জাব পুলিশেও চাকরি দেওয়া হয়। তবে গ্রেট খালিকে তো আর পুলিশে মানায় না, যার ফলে গ্রেট খালির ছোটবেলার স্বপ্ন রেসলিংয়ের জন্যই তিনি প্রস্তুত হতে থাকে। এর পরপরই সে রাতারাতি রেসলার দুনিয়ার তারকা বনে যায়। তার বিশাল দেহ ও রেসলিংয়ের পারদর্শিতা দেখে তাকে গ্রেট খালি নামেও অভিহিত করা হয়। অথচ এই রেসলারের আসল নাম দিলীপ সিং রানা। দুই হাজার সাত সালে স্ম্যাকডাউনের একটি ম্যাচে বিগ শো প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। প্রথমে গ্রেট খালি বিগ শোকে উপদেশ দিতে দেখা যায়, এরপর গ্রেট খালি বিগ শোকে গঙ্গাজল উপহার দেয়। আবারও গ্রেট খালি বিগ শোকে একটি স্কচ উপহার দেয়, এটি একটি পানীয়। আর তৃতীয় উপহার হিসেবে গ্রেট খালি বিগ শোকে একটি মুরগি উপহার দেয় এবং বলতে থাকে, তুমি অনেক ক্ষুধার্ত, এটি রান্না করে খেয়ে নিও। আর চতুর্থ উপহার হিসেবে বিগ শোকে একটি ছাগল উপহার দেয় আর বলতে থাকে, তুমি এই ছাগলের দুধ পান করবে। তবে এইসব কথা বিগ শোয়ের একদমই ভালো লাগছিল না, তাই সে আচমকা গ্রেট খালিকে আক্রমণ করে বসে আর গ্রেট খালিও মাটিতে লুটিয়ে পড়ে। তারপরও রিং জুড়ে গ্রেট খালির নামই শুধু শোনা যাচ্ছিল। The big show. আমরা সবাই জানি বিগ শোকে ইতিহাসের সর্বকালের সবথেকে বিশালদেহী দানব বললেও ভুল হবে না। যতটা সে তার লড়াইয়ের জন্য পরিচিত, তার থেকে অধিক পরিচিত তার বিশালদেহী শরীরের জন্যে। তবে এ রেসলার দুই হাজার তিন সালে একটি ঘটনা ঘটিয়েছে, যখন তার প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছিল আন্ডারটেকার। বিগ শো আন্ডারটেকারকে দুটি বক্স উপহার দেয় এবং বক্সটিতে মঞ্চে নিয়ে আসা হয়। যখন আন্ডারটেকার একটি বক্স খুলে তখন তার মধ্যে বের হয়ে আসে একটি কুকুর। আন্ডারটেকার তখন কুকুরটিকে সিকিউরিটি গার্ডের কাছে দিয়ে দেয়। এরপর যখন সে দ্বিতীয় বক্সটি খুলে তখন সেটি ফাঁকা দেখা যায়। আসলে বিগ শো এমন করেছিল আন্ডারটেকারকে আচমকা চমকে দিতে। আন্ডারটেকার খালি বক্স দেখে যখন হকচকিয়ে যায়, ঠিক তখনই বিগ শো আন্ডারটেকারের ওপর পিছন থেকে আক্রমণ করে বসে। এরিক রাওয়ান বিশালদেহী এই দানবকে নিশ্চয়ই চিনতে পেরেছেন। এরিকের নাম মূলত জোসেফ রুট, তবে রেসলিংয়ের দুনিয়াতে এরিক রাওয়ান হিসেবেই পরিচিত তিনি। দুই হাজার উনিশ সালের শুরুতে রেসলিং মঞ্চে এই রেসলার একটি খাঁচা নিয়ে আসতো। প্রথম দিকে কেউ বুঝতে পারেনি এই খাঁচার মধ্যে কি থাকতো, কারণ সে বেশ কয়েকদিনই এমনটা করেছিল।
কিন্তু হঠাৎ করেই এই খাঁচার রহস্য উদ্ঘাটন করে এরিক খাঁচার মধ্যে থেকে দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর মাকড়সা বের করে নিয়ে আসে। ভেবে দেখুন, এরিক এই মাকড়সা প্রতিপক্ষকে হামলা করার জন্য নিয়ে আসতো, আর এটা এরিক উন্মোচন করেছিল সবার সামনে দুই মার্চ দুই হাজার বিশ সালে। বন্ধুরা, আপনাদের জেনে রাখা উচিত রেসলিং এমন একটি খেলা যেখানে রেসলার তার প্রতিপক্ষকে যেভাবে খুশি আক্রমণ করতে পারে, এমনকি তারা হামলা করার জন্য সাথে করে ভয়ানক অস্ত্রশস্ত্র নিয়ে আসার অধিকার রাখে, যেমন লোহার চেয়ার, রড ইত্যাদি। তবে বর্তমানে রেসলিংয়ে বেশ কিছু টর্চার মেথডকে ব্যান করা হয়েছে, যেমন চেয়ার দিয়ে প্রতিপক্ষের মাথায় আঘাত করা যাবে না, আর কোনো হিংস্র পশু নিয়েও আসা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এমন রোমাঞ্চ, রহস্য, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।